হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আবার অনেক দিন পর ভিডিওতে আসলাম, সত্যি অনেক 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 দিন পর নাকি? তো যাই হোক, হ্যাঁ মাঝে মাঝেই দেওয়া হয়, বাট অনেক দিন পরই আসলাম সামনে। তো আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। জানি না আবার কতদিন কন্টিনিউ করতে পারবো। সত্যি বলতে চাপ হয়ে যায়, ছেলে মেয়ে আছে, সংসার সামলে সব কিছু সামলে না একটু চাপই হয়ে যায়। তারপরে মাঝে মাঝে একটু গাছও দেখি, আমার শখ বলতে পারেন। তো যাই হোক, চলুন দেখা যাক। এখন আজকের ঘর বারান্দা সব পরিষ্কার করা হয়ে গেছে, সকাল থেকে কাজবাজ মোটামুটি হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, এই দেখুন আমার বাড়ির নতুন সদস্য। নতুন সদস্য মানে বলতেই পারেন যে এটা হচ্ছে আগেই ছিল, এটাকে একটু নতুনভাবে একটুখানি তৈরি করা হলো এই টবে দিয়ে। জানি না এই অর্কিড গাছের কীরকম ফুল হবে। এই একটা আছে, ওই একটা আছে, দেখতেই পাচ্ছেন ওই যে, আর ওই দিকে একটা। তো এইগুলো আছে। আর তো আমার গাছ এইখানে তো দেখতেই পাচ্ছেন কি কি গাছ। নয়নতারার কালারটা দেখুন জাস্ট অসাধারণ। আর একটা কালার ছিল, সেটা হচ্ছে কি কালার বলুন তো, বেগুনি কালার টাইপের। তো ওই কালারটা না মারা গেছে, তো মানে বেঁচেই ছিল, আমার দোষই মারা গেছে। এই গাছে অত সার টার কিছুই দেওয়া লাগে না, আমি ওস্তাদি করে একটুখানি একটু মানে যাতে তাগড়াই হয়ে ভালো করে ইয়ে হয় সেটার জন্য একটুখানি সার দিতে গেছি, তার জন্য গাছটা একদম শুকিয়ে গেছে। জানি না কতটা কি কী রকম বেঁচে আছে। আমি যদি আবার ছাদে যাব যখন, তখন নিশ্চয়ই আপনাদের দেখাবো। আর ওই হচ্ছে আমার একটা অ্যাডেনিয়াম গাছ, সেটাই দেখতে পেয়েছেন। আর এইখানে দেখুন এই গাছগুলোর কত সুন্দর সুন্দর ফুলের কালারটা দেখুন। এইটাকে আমরা অ্যাকচুয়ালি বলি টাইম ফুল, আর এমনি ভালো নাম হচ্ছে পর্তুলিকা। এই দেখুন হলুদ ফুল হচ্ছে। আর এই লাল কালারের ফুলটা দেখুন কি দারুণ লাগছে না, যে লালটা হেভি সুন্দর লাগছে, সামনে থেকে খুব দারুণ লাগছে। আর এই যে আমার নতুন হচ্ছে, এটা হচ্ছে অ্যাডেনিয়াম, এগুলো হচ্ছে থোকা, একটা আছে হলুদ আর একটা আছে ওইটা কী কালার ঠিক আমি বলতে পারবো না। তো যাই হোক, এইরকমই হচ্ছে আছে। আর ছাদে তো অনেক অনেক গাছ আছে, এই গাছ নিয়েই থাকি আর কি। আর সেরকমভাবে কোনো ইয়ে ভিডিও করা হয় না। আর ইনস্টাগ্রামে কয়েকটা ভিডিও ছোটোখাটো করি হয়তো, ওই আলে গোলে। এখন আর সেরকম সত্যি কথা বলতে ভিডিও করা হয় না, তো সবাই পছন্দ করে না। সত্যি কথা, এই লাইনে আসলে না কারোর কথা কান দিলে চলবে না, ধৈর্য ধরে যদি কাজটা করা যায় এই কাজটা ভালোভাবে, তাহলেই সাকসেস পাওয়া যায়, নয়তো বা নয়। তো অনেকে সহ্য করে থাকতে পারে, অনেকে সহ্য করে থাকতে পারে না। তো আমি সেই সহ্যটা করতে পারি না বলেই হয়তো আজ পর্যন্ত এখনও আমার কোনো সাকসেস হয়নি। এতদিন ধরে ভিডিও করছি, অনেক দিন ধরে ভিডিও করছি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় দু আড়াই বছর হয়ে গেছে। অনেকের অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কন্টিনিউ তারা ধরে রাখে জিনিসটাকে, আর আমি ধরে রাখতে পারি না, রিচ কমে যায়, ভিউ কমে যায়।
তো যাই হোক, দেখি কপালে, এই কপালটাই হচ্ছে সবথেকে বড়, কপালটা যদি সাথ দেয় তাহলে সব কিছু হবে, আর না হলেও কিছু কোনো ব্যাপার নয়, কারণ আমার ভালো লাগে ভিডিও করতে, তাই ভিডিও করি। আর এই যে এই স্মৃতিগুলো পড়ে থাকবে, পরে দেখতে পারবো আর কি, এটাই যা। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার কালকে। আর কি বেশি কিছু দেখালাম না, অন্যদিন দেখাবো। টাটা।